মামার বাড়ির অভিশপ্ত পুকুর। শ্রোতারা, গল্পটা এসেছে একজন শ্রোতার কাছ থেকে। তিনি নিজেই বলেছেন, তিনি এই ঘটনাটা কখনো ভুলতে পারেন না। গল্পটি আমাদের কাছে ইমেল করেছেন সাতক্ষীরা থেকে ইমরান ভাই। তো চলুন, গল্পটি শুরু করা যাক এবং আপনারাও সবাই গল্পটি খুব মনোযোগ দিয়ে শুনুন। আমরা তো অবাক হয়েছি এবং আপনারাও অবাক হয়ে যাবেন। মামার বাড়ি আর সেই অদ্ভুত নিষেধাজ্ঞা। ইমরান ছোটবেলায় প্রায়ই মামার বাড়ি যেত। গ্রামের বাড়িটার পাশেই ছিল একটা বিশাল পুকুর। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সেখানে কেউ স্নান করত না, বাচ্চারা খেলত না, এমনকি দুপুরবেলায়ও ওই পুকুরের দিকটায় সবাই এড়িয়ে চলত। প্রথম দিনই মামা তাকে বলেছিলেন, "পুকুরের ধারেও যেও না, জলটা ভালো না।" কিন্তু সেদিন ইমরান খেয়াল করেছিল, পুকুরের পানিটা যেন সবসময় ঘোলাটে, কালচে। হাওয়া না থাকলেও ছোট ছোট ঢেউ ওঠে। আর গাছের ছায়া পানিতে পড়লে মনে হতো ছায়াটা মানুষ নয়, অন্য কিছু। সেই রাত, চাঁদের আলো আর শোঁ শোঁ শব্দ। এক রাতে ঘুম আসছিল না। মামার বাড়ির উঠোনে শুয়েছিল ইমরান। অন্ধকারে পুকুরের দিক থেকে একটা অদ্ভুত শোঁ শোঁ শব্দ আসছিল। যেমন হয়, কৌতূহল সব ভয়ের চেয়ে বড়। সে ধীরে ধীরে পুকুরের দিকে হাঁটা দিল। চাঁদের আলো পানিতে পড়ে যেন রূপালি কুয়াশা তৈরি করেছে। হঠাৎ দেখল, পুকুরের মাঝখানে একজন দাঁড়িয়ে আছে। মাঝ রাতে কেউ পানির ওপর দাঁড়াতে পারে? ইমরানের বুক ধড়ফড় করতে লাগল। লোকটা ধীরে ধীরে মুখ তুলল। চাঁদের আলোতে দেখা গেল, মুখটা পুরো ফাঁকা। চোখ, নাক, মুখ কিছুই নেই, শুধু সাদা ফাঁকা একটা মুখ, যেন খালি কাগজের মতো। লোকটা হাত তুলল, ইশারা করল, "এদিকে এসো।" মামা বললেন, "ওটা মানুষ নয়।" ইমরান স্থির হয়ে দাঁড়িয়ে, হাত পা অবশ। ঠিক তখনই পেছন থেকে মামা দৌড়ে এসে তাকে জোরে টেনে ধরলেন, চিৎকার করে বললেন, "ওদিকে তাকাস না, ওটা মানুষ না, পুকুরের তলায় থাকা জিন।" মামা তাকে নিয়ে দৌড়ে বাড়িতে ঢুকলেন। বাইরে দরজা বন্ধ করতেই শোনা গেল পুকুরের দিক থেকে তীক্ষ্ণ এক অদ্ভুত কণ্ঠে, "থামলে কেন?"
ইমরান সেদিন রাতে ঘুমোতে পারেনি। পুকুরের রহস্য, হারিয়ে যাওয়া কন্যা। পরদিন সকালে ইমরান জানতে চাইল, এত নিষেধ কেন? মামা ধীরে ধীরে বললেন, এই পুকুরে আমার একমাত্র মেয়ে, তোমার খালাতো বোন, ডুবে গিয়েছিল। কেউ দেখতে পায়নি, কেউ শুনতেও পায়নি। কিন্তু তার মৃত্যুর পর থেকে অনেকেই বলেছে, রাত হলে পুকুরে নাকি সে দাঁড়িয়ে ডাক দেয়, এদিকে এসো, আমাকে নিয়ে যাও। কিন্তু সেটা সে নয়, পুকুরের জিন তার রূপ নিয়েছে। ইমরান শিউরে উঠল। মামা বললেন, জিনটা নতুন কাউকে নিতে চায়, কারো ছায়া দেখলেই ডাকে। শেষ রাত, জানালায় টোকা। যাওয়ার আগের রাতে যখন ইমরান ঘুমোবার চেষ্টা করছিল, হঠাৎ জানালায় টোক টোক শব্দ। সে ভয়ে কম্বলের ভিতর ঢুকে গেল। দৈর্ঘ্যহীন নিঃশ্বাস নিয়ে কান পাতল। তারপর শোনা গেল একটা খুব পরিচিত নারী কণ্ঠ, ইমরান, দরজা খোলো, আমি তোমার বোন। কিন্তু ইমরানের তো কোনো বোনই নেই। জানালার ফাঁক দিয়ে ঝাপসা করে দেখা গেল একটা সাদা মুখহীন চেহারা। চোখ নেই, মুখ নেই, তবুও কণ্ঠটা মানুষের মতো। দরজায় হাত বুলিয়ে বলল, আমি ঠান্ডা লাগছে, তুমি আমাকে ডাকোনি কেন? ইমরান চিৎকার করে উঠল। মামা এসে দরজা খুলে আলো জ্বালাতেই দেখলেন জানালার সামনে কেউ নেই, শুধু পুকুরের দিক থেকে ঢেউয়ের শব্দ, একটার পর একটা, যেন কেউ হাঁটছে। সেই পুকুর আজও অভিশপ্ত। ইমরান বড় হয়ে গেছে, কিন্তু মামার বাড়িতে আর যায় না। পুকুরটা এখনো আছে, কেউ কাছে যায় না। লোকজন বলে, নতুন চাঁদের রাতে পুকুরের মাঝখানে একটি সাদা মুখহীন ছায়া দাঁড়িয়ে থাকে, শুধু একটাই কথা বলে, এদিকে এসো। এই ছিল আজকের ভূত এফএমের গল্প, মামার বাড়ির অভিশপ্ত পুকুর। আলো জ্বালিয়ে রাখুন, কারণ অন্ধকারে কে ডাকছে তা আমরা কেউ জানি না। পরের রাতে আবার ফিরব আরেক নতুন আতঙ্ক নিয়ে।